যুক্তরাজ্যে তীব্র শীত শুরু হওয়ায় ইংল্যান্ড এবং ওয়েলসে চলতি শীত মৌসুমে প্রথম কোল্ড ওয়েদার পেমেন্ট দেওয়া শুরু হয়েছে। উত্তর দিক থেকে আসা প্রচণ্ড ঠান্ডা বাতাসে দেশজুড়ে তাপমাত্রা হঠাৎ করেই হিমাঙ্কের নিচে নেমে গেছে। কোনো নির্দিষ্ট পোস্টকোড এলাকায় যদি টানা সাত দিন তাপমাত্রা হিমাঙ্কের নিচে, মানে শূন্য ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে থাকে, তাহলে সেখানে বসবাসকারী যোগ্য ব্যক্তিরা গরমের খরচ মেটাতে পঁচিশ পাউন্ড করে সহায়তা পেতে পারেন। সরকার জানিয়েছে, জানুয়ারি দুই তারিখে শেষ হওয়া সপ্তাহে প্রয়োজনীয় শর্ত পূরণ হওয়ায় প্রায় ছয় লাখ তেহাত্তর হাজার মানুষ এই অর্থ পাবেন। এতে মোট ব্যয় হবে প্রায় এক কোটি আটষট্টি লক্ষ পাউন্ড। এই অর্থ পেনশনভোগীদের জন্য দেওয়া উইন্টার ফুয়েল পেমেন্টের বাইরে এবং কস্ট অফ লিভিং পেমেন্ট বা অন্যান্য ভাতার অতিরিক্ত হিসাবে দেওয়া হচ্ছে। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত শীতকালীন সময়ে যদি আবহাওয়া অত্যন্ত ঠান্ডা হয়, তাহলে ইংল্যান্ড এবং ওয়েলসের স্বল্প আয়ের পরিবারগুলো এই কোল্ড ওয়েদার পেমেন্ট পাওয়ার যোগ্য হবেন। এ পর্যন্ত পাঁচটি আলাদা এ আলাদা দিনে এই পেমেন্ট কার্যকর হয়েছে। দিনগুলো হলো ত্রিশ ডিসেম্বর, পহেলা জানুয়ারি, দুই জানুয়ারি, তিন জানুয়ারি ও ছয় জানুয়ারি। জানুয়ারি দুই তারিখে শেষ হওয়া সপ্তাহে মেট অফিস মেট অফিসের একাত্তরটি আবহাওয়া স্টেশনের মধ্যে সতেরোটি স্টেশনে প্রয়োজনীয় তাপমাত্রা রেকর্ড হওয়ায় এই সহায়তা চালু হয়। এর মধ্যে পশ্চিম ইয়র্কশায়ারের ব্রাডফোর্ডের কাছে বিংলি এলাকায় একটি স্টেশন থেকে প্রায় এক লক্ষ পাঁচ হাজার পেমেন্ট চালু হয় এবং হার্টফোর্ডশায়ারের হারপেন্ডেনের কাছে রথামস্টেড এলাকায় একটি স্টেশনে প্রায় তেহাত্তর হাজার পেমেন্ট কার্যকর করা হয়। চলতি সপ্তাহ জুড়ে যুক্তরাজ্যের বিভিন্ন অংশে তুষারপাত এবং বরফের জন্য হলুদ এবং এম্বার সতর্কতা জারি করা হয়েছে। ফলে এই শৈত্যপ্রবাহ আরও দীর্ঘ হলে ভবিষ্যতে পেমেন্ট কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের এলাকা এবং তালিকা আছে কিনা সেটা এবং আপনি যোগ্য কিনা সেটা জানতে ওয়ার্ক অ্যান্ড পেনশন বিভাগের ওয়েবসাইটের গিয়ে সেখানে কোল্ড ওয়েদারের যেই সেকশন রয়েছে সেখানে গিয়ে পোস্ট কোড দিয়ে আপনি যাচাই করতে পারবেন যে আপনি এই পেমেন্ট পাওয়ার যোগ্য কিনা। কোল্ড ওয়েদার পেমেন্ট প্রতি বছর পহেলা নভেম্বর থেকে একত্রিশ মার্চ পর্যন্ত দেওয়া হয়। এই স্কিমের আওতায় ইংল্যান্ড এবং ওয়েলসের বিভিন্ন পোস্ট কোড এলাকার সঙ্গে মেট অফিসের নির্দিষ্ট আবহাওয়া স্টেশন যুক্ত থাকে এবং যেগুলো প্রতিদিন তাপমাত্রা রেকর্ড করে। উনিশশো একাশি সাল থেকে দুই হাজার দশ সালের গড় শীতকালীন তাপমাত্রার ভিত্তিতে প্রতিটি পোস্টকোডের জন্য সবচেয়ে কাছাকাছি আবহাওয়া স্টেশন নির্ধারণ করা হয়, আর তাদের রিপোর্টের ভিত্তিতে এই কোল্ড ওয়েদার পেমেন্ট দেওয়া হয়। Asma Masum, Runner T V, London.